এ শোনা যাস না রে, আমার একটু পিছিয়ে দেস না রে।
এটা তো কপাল ভালো, আগে তোর গাঁত ঘুষিটে দেয়নি।
এক কাটে ফেলে দেবো।
কে বন্ধু?
বল।
বগুড়া তো বাণিজ্য মেলা হচ্ছে, নিয়ে যাবো না?
হ্যাঁ, তুই বাণিজ্য মেলা যাচ্ছিস, তোর যে চেহারা, কলার চেহারা তোর চেহারা একই রকম রে, সেটা মাথাত লিস।
এ বন্ধু, তুই কলা না আনতে করছু? কলা তো কালা, আমি ডাইরেক্ট বললো না আনতি সাদা।
আয় রে সাদা, কাটলে কত ভেতরে কালো বাড়ায়, বুঝিস না। আয়
চল তাড়াতাড়ি চল।
বাণিজ্য মেলার যে যাবার চাচ্ছু দোস্ত, ওই গেটত ঢুকলি লয় ইমুকে ইমুকে খালি বাজে পড়ে, তার মানে কি জানিস?
কি?
বেটি চল, বেটি চল।
বেটি চল, দেখ পেরিতে যাচ্ছি।
ওরে হাটের বিচার মা।
হেস, আমার কি হাটের ভিতর মা মনে হয়? দেখ তো, চ তাড়াতাড়ি চ, আব্বা 20 টাকা দিছে, যার লাগবে মেলা যাম।
কাম হচ্ছে বেন তোর মেলার যেহেতু তোর সাইজ বুঝারই পারছি, তুই কি করতে পারিস? তুই হলো এই সাইজের উপর ধাক্কা খাবো, বুঝতে পারছিস? শালা লুচ্চা শালা।
এ চ তো।
এ বন্ধু কুটিরে তুই তাড়াতাড়ি আয়, একটা কাম আছে।
আচ্ছা আচ্ছা, বোকা সুদা কি বেন কয়, যাই দেখি।
নিধু বাগানে হাকবের সাচ্ছি দুইজনে, আমার বন্ধু হাগার মানুষ নাই।
বাহ ভালো হয়, মুখ দিয়ে বাড়াচ্ছে হাগার কথা, সারিচ্ছ গাছের কাম।
এ বন্ধু এলে তুই কি করিস মিস?
দেখি গাছত কানা টানা আছে নাকি?
আরে না পাগলা।
তা ক কি আছে তোর বেলে জরুরি কাম, কি কাম?
এ বন্ধু আমি তো একটা খেলা লিছি বুঝছু, তো তোকে লাগবি, চ খেলবে দামো। খেলার কথা কোনো বন্ধু, তুই আমাকে চর মারলু।
শালার বেড়া, তো মার মনা কর্ম কি রে? তুই আমাকে দেখে এলে আসলে জরুরি কামের কথা কয়া, আশা করছু খেলার কথা, তোকে তো আর একটা সর মারমু রে।
মারলু মারলু, এ গালত তো একবার মারলু, এ গালত মারবু।
ও তো দে দে দে, আলটা মারি দে।
না থাক লাগবি না। তা চ খেলবে যাবো না।
কে রে, বাড়িতে আমি জরুরি কাম করিচ্ছি, গরু বগরি মুগরি এলে দেখবি কে রে?
তোর যে বাড়ির কাম কি সেটা আমি ভালো করেই জানি, বাড়ির তো করি চুল পরের উপকার।
এলে বেদবি কথা বার্তা রে, তো কে কথা রে?
মনে হয় জানি না, জসিমের বউয়ের সাথে যে কথা কো সেটা ভালো করেই জানি, বাড়ির বউ থাকতে উল্লেখ করিস কে রে?
তোকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবি না রে।
এটা কাম করলু তুই, এর থেকে দুটো তিনটে ঘুষি মার, তার আম প্যান হয়নি। এ কি করলু, গাও মেকে দিলু কে?
গাও মেকে দিছি, এটা তো কপাল ভালো, আগে তোর গাঁত ঘুষিটে দেয়নি। থাক
আজ তুই ঠিক করলু না রে।
কি রে, কি আছে তোর কেরে হসে কি?
দেখ কি করছে দেখ।
আরে বন্ধু কোষ নে, আমাক দেখ গেলে আসলে জরুরি একটা কামের কথা কয়া,
দেখ তাহলে গাওটা কি করে দিছে গাও।
আমি মেকে দিছি, ওর কপাল ভালো আর গাঁত হাগে দেয়নি।
হ্যাঁ দেখ
কি ঘটনা কি রে?
ঘটনা কি হবে, খেলবার দাবার কোস নু, খেলবার দামি নে।
খেলবে যাবো না ভালো কথা, বলে মারা লিখবি।
কথা কি সেটা শুনছো?
কি কথা?
আমি বলে মানুষের বইয়ের উপকার করি।
তোকে আবার ইল্লে কথা কয়া লিখবি রে? করে করে আমরা তো সগলি জানি।
তা হোক।
তো তুই এগুলি কথা।
আরে ওটা এমনি মুখ স্লিপ করে বাইরে যা করছো করছো, চ এখন না ঘুরে আসি, হলে পেঁচার পেরা লাভ নেই, চ।
চ।
একটা কথা মনে কর যে খালি আমার ভাবাচ্ছে, সেই রকম ভাবাচ্ছে।
কি সেটা ওস্তাদ?
কথা এই যে মনে কর যে অনেক মেয়ে আছে, কয় যে আমি সব মেয়ের মতো লয়। তা আমি এই জিনিসটা ভাবিচ্ছি, ওরা কি খারাপ থেকে মতে?
ওস্তাদ এরকম কথা বলেন
না রে, এটা তো কথা কোনো না, কি কোনো এটা?
হ্যাঁ, ওস্তাদের পর কোনো কথা কব না, চুপ থাক। ওস্তাদ যেটা কথা সেটাই সঠিক। চ।
কথা করে একেবারে কাটিয়ে ফেলে দেবো।
আসেন
ওস্তাদ চিনিস? এই ওস্তাদ চিনিস?
তো ওস্তাদ আপনি জানেন খন জায়গাটা ফেল দেবো, দুই একজন কি কোনদিন কাজ ফেলেন?
এই বেরি বাত কাটা ওই পাশে। ওস্তাদ মারলেন কে?
এ তোকে মারবো না কি করবো? তোর সামনের মুখ দিয়ে কি করলি তুই? একেবারে কাটিয়ে ফেলে দেবো।
দেখ তো আবার কাটতে চাই। ওস্তাদ চলেন তো, চলেন।
এলে কথাবার্তা তো না করিস না, তাহলে কিন্তু মনে কর যে কি করবো বুঝতে পারছ তোরা। এলাকার বাইরে মনে কর যে একবার ট্রান্সফার করে দেবো, এলাকা থেকে মনে তোরা বুঝছো।
এ বন্ধু, টাকা না এখানে কি তুই আর মেলাত যাবো না?
যাবো না মানে? এই পাগলা, টাকা ব্যবস্থা করা কোনো ব্যাপার না আমার কাছে। আমি বুঝছো এই সাইজ না, আমি এখন রূপের রানী সাজবো বুঝছো, প্রয়োজন আমি হিজড়াবো, তাও টাকা নেবো। আয় দেখ কিভাবে চালটা দিই।
চ চ দেখি টাকা কেমনে কামাস।
আরে পাগলা, টাকা কামাইয়ের টেকনিক তোমার ভালো মতোই জানা আছে, ওই টেনশন তো করা লাগবে না, বুঝা পারছো? বিষয়টা হলো কি, আমি তো মনে করা দে, আমি পাম পাম দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে আমার, বুঝিস নি? এক পামত যাবো 10,000 টাকা নিয়ে আসবো।
তোর এগুলো কথা শুনে আমার গাও মাথা ঘুরতেছে, থাক আমি বসলাম। এ তুই এটি বস, সে বাতাস হচ্ছে, 2-3 মিনিট বাতাস খাই চ।
পাগলা, এই বাতাস খাওয়া লাগবে? আমি সব সময় রুমের মধ্যে এসির বাতাস খাই বুঝছিস? বাতাস খাই আমার সর্দি লেগেছে।
তুই তো এসির বাতাস খাবই, তুই যে মানুষকে কুল করে দেয়।
আমি যখন যে গেট আপ আসে না, সেই গেট আপে কাজ করি। আমি ধর্ম আর পিসে দেবো মদ্দা ওট বসে আছো কেন?
কেন আমি একমাত্র একটা মনে কর ছেলে কোনো মেয়ের পিছে ঘুরি না, মেয়েরা আমার পিছে ঘোরে। হ্যাঁ
ওস্তাদ আপনার এই শুধু শুধু মিশে মিশে খবর মারা বাদ দেন তো।
এ ঠিক আছে, তো মিশে মিশেই ফাপড় মারে রে।
এই তুই আমাকে চিনিস? কাটিয়ে ফেলে দেবো।
ওস্তাদ আমার ভুল হয়েছে।
এই তোর কিসের ভুল হবে? হে তোর কিসের ভুল হবে? তোর কে ভুল হবে? ভুলের কথা কইস কে? ভালো কথা বলবাস না, একেবারে দেখিস নি কিন্তু।
ওস্তাদ আসেন, ওস্তাদ আসেন, আসেন ওস্তাদ আসেন, আসেন
যা
আসেন ওস্তাদ আসেন আসেন।
এই যা যা তোরা যা খুঁজবো যা।
এই শালার বেড়া ওস্তাদ কি এখন তোর? এই শালার বেড়া বেসার বড় শালা।
এ দাঁড়াও,
আয় আয় স্যার। ও আম্মা, ছেলে চাই আছে কেমন করে রে, আমরা নজর দেখে চষে নিবি নাকি?
কে রে তুষার জিনিস কুটি পেল থুক, মানে এর তুষার জিনিস কোথেকে গেল?
খেয়ে নিতে হয়, মুখে বলতে হয় না, বুঝেছিস?
ও বুঝছি, তুই তো ওদের কাঠের হিজড়ে।
ইস মা, তালি দিয়ে আমার শরীরটা না তুরুবুরু তুরুবুরু করতেছে রে, আয় না।
শালার বেটা ওষুধ খাওয়া।
এ শোনা যাস না রে, আমার একটু পিছিয়ে দিস না রে। শালারা চলে গেল, চ না একটু।
হ্যাঁ ভাই, তুই একটা মালিক, অস্থির মাল।
ইস রে, এভাবে বলিস না সোনা, চ।
হ্যাঁ হলোই না, খেলবে যাওয়া চাই নাই, তাই বলে তুই কথা কবু, আমরা তো জানিস সেগুলো। ও মা, এদিকে
ও মা, এ ছেলে বলে কি রে, আমার নাকি বলে চেনে না, আমারে বলে কি?
তা তুই এটি কি করিস? ওমর দে।
ও মা, আমার মনের কথা বলছে রে, চ না রে।
যা বললি তো আমরা যাই দিয়ে যাই দিয়ে এলে।
না না না, এনে গোগে রে।
ইস রে, তুই উচিত কথাই বলেছিস রে, ওটেরই আমার দরকার।
কামটা ম্যান ছাড়লো রে, জামের মধ্যে আমের দোকান রে।
এ ভাই, তুই যা তো ভাই, আমরা চলে যাই, যা যা যা।
যান যান।
এই এত কথা বলিস কে, তুই টক, তুই হলো যে মিষ্টি। আসো না সোনা, তুমি আমার সোনা শান্তি।
এ কে বল অরিজিনাল মালিক পাইছিস তুই?
না না, এ বন্ধু আমাকে লিয়ে যা রে, এ বন্ধু, এ আমাকে তুই যাস রে, লিয়ে যা রে, আমাকে খাইয়ে দিবি রে।
যা, এই অত চিল্লাস কেন, শান্তি দেবো আয়।